রাধে রাধে বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন। রুমা লাইফস্টাইলের রান্নাঘর আমি এখন থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, কচুর লতি তো অনেক রকম খেয়েছেন, আজকে আমি দু দুটো রেসিপি করে দেখাচ্ছি, দেখতে থাকুন। কচুর লতিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম, সেদ্ধ করিনি। এরপর আমি এই যে আমুদি মাছ নিয়ে নিলাম, আমুদি মাছ দিয়ে দিলাম। এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প নুন দিয়ে দিলাম, অল্প জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি একটু সরষের তেল দিয়ে দিলাম। একটু টমেটো কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু জল দিয়ে দেবো। এই আমুদি মাছ দিয়ে কচুরলতি খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, করে খেয়ে দেখবেন। একটু ধনে পাতা দিয়ে দিলাম। উপর থেকে একটু কাঁচা সরষের তেল দিয়ে দিলাম, খুবই অল্প। এই রান্নাটা আমার হয়ে গেছে।
এই যে কচুরলতি নিয়ে নিলাম, এটাও আমি সেদ্ধ করিনি। এতে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম, এবার কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিলাম, এটা দিয়ে দিলাম। আগে থেকে বেটে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। এবার আমি মেখে নিলাম, এবার কড়াইতে দিয়ে দিলাম, তেলটা দিয়ে দিলাম, আর একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দিলাম। বন্ধুরা, দু দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। তরকারিটা আমার হয়ে গেছে, অফ করে দিলাম। আজকের ভিডিও এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।